Hello friend, welcome to my channel My Style My Choice. এটা কি হচ্ছে তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো না, তাই না? এটা হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে ঘোল বানানো হচ্ছে, ঘোল। তো তোমাদের কার কার ঘোল খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও তো। আর ঘোল কিভাবে বানাতে হয় নিশ্চয়ই জানতে চাইছো রেসিপিটা, তো দেখে নাও ঘোল কিভাবে বানাতে হয়। তো ঘোল বানানোর জন্য প্রথমে দরকার গন্ধরাজ লেবু। এটা আমাদের লেবু গাছ, অসংখ্য লেবু হয়েছে, কিন্তু প্রতিটা লেবুই খুব ছোট ছোট। এই লেবুর সিজন চলছে, মানে গাছে প্রতিটা লেবুই খুব ছোট হয়ে আছে। এরই মধ্যে একটা বড় লেবু ছিল, তো আমি প্রথমে খুঁজে খুঁজে বের করলাম, তারপরে দেখো বড় লেবুটা পারলাম। তো পেড়ে এবার নিয়ে যাচ্ছি ঘরে, যাতে গন্ধরাজ লেবু দিয়ে ঘোল বানাতে পারি। ঘোল বানানোর জন্য আমি একটি মাটির পাত্র নিয়েছি, কারণ মাটির পাত্রে ঘোল বানালে এর টেস্টটা নাকি আরও এক গুণ বেড়ে যায়। তো ঘোল বানানোর জন্য আরও লাগবে টক দই। আমি এখানে পাঁচশো গ্রামের টক দইয়ের প্যাকেট থেকে হাফের একটু বেশি, অর্থাৎ তিনশো গ্রামের মতো টক দই নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো চিনি, মানে কিছুটা চিনি দিয়েছি যাতে একটু মিষ্টি ভাব আসে। এরপরে গন্ধরাজ লেবু কিন্তু দেবো না, লেবুর জেসটা দেবো, অর্থাৎ লেবুর যে গায়ের যে ছালটা থাকে সেটা একটু ছিলে দেবো। অবশ্য মনে রাখবে ছালটা কিন্তু বেশি ছিলবে না, বেশি ছিললে কিন্তু তিতে ভাব চলে আসবে। তারপরে এর মধ্যে একটু আমুল দুধের প্যাকেট থেকে আমুল দুধ দিয়ে দিলাম। দশ টাকা করে যে প্যাকেট পাওয়া যায় ওই প্যাকেটটা থেকে কিছুটা দিয়ে দেবে। এরপরে সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো এবং বিট লবণ। বিট লবণ দিয়ে ভালো করে ঘূর্ণি দিয়ে ভালো করে ঘোরাবে, যাতে চিনি আর দুধ এবং যা যা মেশানো হয়েছে সেগুলো যেন ভালো করে ফাটানো হয়ে যায়। দেখো ভালো করে এইভাবে ঘোরাবে যতক্ষণ না ভালো করে একটা দইয়ের যে মিশ্রণটা তরলে পরিণত হয়। তো আমার মেশানো হয়ে গেছে। তো এর মধ্যে এবার পরিমাণ মতো জল দেবে। তবে হ্যাঁ, খেয়াল রাখবে অল্প পরিমাণ জল দেবে, বেশি জল দেবে না। বেশি জল দিলে কিন্তু ওটা পাতলা হয়ে যাবে, তখন কিন্তু টেস্ট খুব খারাপ আসবে। আর তোমরা যে যতটা পরিমাণ ঠান্ডা খেতে চাও সেই ঠান্ডা অনুযায়ী তোমরা এতে বরফের কিউব দিয়ে দেবে। বরফের কিউব থেকেও কিছুটা জল বেরোয়, তাই জন্য জলটা খুব সামান্য পরিমাণই দেবে, যাতে লস্যিটা পাতলা না হয়ে যায় বা ঘোলটা পাতলা না হয়ে যায়। তো এইভাবে আরও ঘোরাতে থাকবে, ঘুরিয়ে যতক্ষণ না ওপরে ফেনা উঠতে থাকে। তো ফেনা ওঠা মানে বুঝতে পারবে ঘোলটা বানানো হয়ে গেছে। তো এরপরে নুন চিনির মিশ্রণটা ঠিক আছে নাকি টেস্ট করবে। এই ঘোরানোটা দেখতে খুব ভালো লাগছে, তাই না? আমার তো খুব দারুণ লাগছে, কারণ এই ঘোরানোটা কি সুন্দর ফেনা উঠছে আর দেখতে সত্যিই খুব দারুণ লাগছে। তো দেখতে যদি এতটা ভালো হয় তাহলে টেস্ট কেমন হবে বুঝতেই পারছো। তো এরপরে দেখো এটা রেডি হয়ে গেছে। আমি একটা মাটির গ্লাসে ভালো করে ঢেলে নিলাম। তো মাটির গ্লাসে খেলে টেস্টটা একটু ভালোই লাগে, তোমরা জানো মাটির ভাঁড়ের চা বা মাটির গ্লাসে ঘোল খেতে সত্যিই খুব ভালো লাগে। এরপরে ওপর থেকে আমি একটু কাজু বাদাম দিয়ে দিলাম, কাজু বাদামের গুঁড়ো। তো কাজু বাদামের গুঁড়ো ভালো করে সাজিয়ে দিলাম, আর তার সাথে গন্ধরাজ লেবুর যে জেসটা আর একবার দিয়ে দিলাম। তাহলে গন্ধরাজ লেবুর জেসটা দিলে গন্ধরাজ লেবুর মধ্যে যে একটা গন্ধ আসে, প্রথম টেস্টটা মুখে দিলেই বুঝতে পারবে যে হুম গন্ধরাজ লেবুর সেই টেস্ট। তো দেখো এইভাবে সাজিয়ে তোমরা যদি পরিবেশন করো, যাকে দেবে সে তো তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের জানাবে আমাকে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করো। আর অবশ্যই তোমরাও এই বাড়িতে গরমে ঘোল বানিয়ে খেও কিন্তু। আর রেসিপিটি যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে আমার ভিডিও দেখার জন্য। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থেকো। Thank you সবাইকে।